Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো যারা তোমরা ওয়ার্ড মাস্টার এবং তার সাথে MVI নন টেকনিক্যালের পরীক্ষা দিতে যাচ্ছ, কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা আছে, তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি টপ হান্ড্রেড ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে কোশ্চেন। এখান থেকে প্রায় তোমরা এই যে পরীক্ষাটা দেবে সেখানে চারটে কি পাঁচটা করে প্রশ্ন দেখতে পাবে। এমন অনেকজনই আছো যারা এই দুটো পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের বোথ এই দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ এবং তার সাথে আদার্স যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ, এই টপ হান্ড্রেড কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো দেখো সবার প্রথম সাংবিধানিক পরিষদ, যেটাকে আমরা কনস্টিটিউশন অ্যাসেম্বলি বলা হয় সেটাকে, সেটার প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? অস্থায়ী বলেছে। ওকে, তো প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এবং আরেকটা প্রশ্ন আসে যে এই সাংবিধানিক পরিষদের মানে কনস্টিটিউশন অ্যাসেম্বলির স্থায়ী সভাপতি কে ছিলেন? তো স্থায়ী সভাপতি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে অস্থায়ী এলে সচ্চিদানন্দ সিনহা, স্থায়ী এলে রাজেন্দ্র প্রসাদ। এবার দেখো এই প্রশ্নটা সবথেকে বেশিবার রিপিট হয়েছে, খসড়া কমিটি মানে হচ্ছে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে? তো মনে রাখবে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির এটা চেয়ারম্যান হচ্ছেন ডক্টর বি আর আম্বেদকর। সাংবিধানিক পরিষদের আইনগত উপদেষ্টা কে ছিলেন? ওকে, তো আইনগত উপদেষ্টা ছিলেন বি এন রাও। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার পিএসসির পরীক্ষায় এসেছে। এরপর দেখো সংবিধান পরিষদে ভারতীয় সংবিধান প্রণয়ন করতে মোট সময় কত লেগেছিল? তো মনে রাখবে মোট সময় লেগেছিল ভারতীয় সংবিধান তৈরি করতে দু বছর এগারো মাস আঠেরো দিন। ওকে, এটাও কিন্তু তোমাদের পিএসসির কোনো একটা পরীক্ষায় এসেছিল। ভারতের সংবিধান গৃহীত হয়েছিল কবে? তো ভারতের সংবিধান মনে রাখবে এটা গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং এটা প্রণয়ন বা কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তো পিএসসি বিশেষ করে ডাব্লিউবিসিএস পরীক্ষা তো অনেকবার রিপিট হয়েছে, হয় এটা আসবে না হয় এটা আসবে। হয় আসবে তোমাদের পরীক্ষায় গৃহীত হয়েছিল কবে, তো ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, এবং অথবা আসবে তোমাদের কার্যকরী হয়েছিল কবে, তো তখন সেটা হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এবার যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন আসেই, আমাদের সংবিধানের পার্ট থ্রি। পার্ট থ্রি হচ্ছে আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ। এই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমি এই মৌলিক অধিকার সম্বন্ধে পুরো ডিটেলস আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে বেশিরভাগ প্রশ্ন তোমাদের পিএসসির পরীক্ষাতে এসে থাকে। তো মনে রাখবে ভারতীয় সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে মৌলিক অধিকার। আবার অনেক সময় বলা থাকবে, প্রশ্নটা আসবে যে ভারতের মৌলিক অধিকার সংবিধানের কোন পার্টে রয়েছে, তো তখন কি অ্যান্সার করবে তুমি পার্ট থ্রিতে। পার্ট থ্রি কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল? আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ। ওকে, এরপরে দেখো পরবর্তী প্রশ্ন যেটা কি বলেছে, কোন আর্টিকেলে বাক স্বাধীনতার অধিকার মানে হচ্ছে right to freedom of speech রয়েছে, এটা কত নম্বর আর্টিকেলে? তো মনে রাখবে এটা আর্টিকেল নাইনটিন বা ধারা নাইনটিনে এটা রয়েছে।
সম্পত্তির অধিকার কততম সংশোধনের দ্বারা মৌলিক অধিকার থেকে বাদ পড়ে? তো সম্পত্তির অধিকার আগে আমাদের মৌলিক অধিকার ছিল, কিন্তু চুয়াল্লিশতম সংবিধান সংশোধন যেটা উনিশশো আটাত্তর সালে হয়েছিল, তারপর থেকে মৌলিক অধিকার থেকে বাদ পড়ে যায় সম্পত্তির অধিকার। ওকে, নেক্সট দেখো, কোন ধারায় প্রেসিডেন্ট নির্বাচন মানে রাষ্ট্রপতি নির্বাচনের কথা বর্ণনা রয়েছে? তো রাষ্ট্রপতি নির্বাচন কথা বর্ণনা রয়েছে ধারা চুয়ান্ন বা ধারা ফিফটি ফোর। ওকে, রাষ্ট্রপতির মেয়াদ কত দিনের? তো রাষ্ট্রপতির মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং রাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম এজ লাগে পঁয়ত্রিশ বছর। এই মিনিমাম এজগুলো একটু দেখে রাখবে। তারপর দেখো যে প্রশ্নটা আরেকটা যেটা সবথেকে সব পরীক্ষাতে আসে, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তার পদ থেকে সরানোর জন্য সেটা কোন ধারায় বলা রয়েছে? তো ইমপিচমেন্ট পদ্ধতি এটা বলা রয়েছে ধারা একষট্টি। ওকে, ধারা একষট্টিতে বা আর্টিকেল একষট্টিতে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানোর জন্য ইমপিচমেন্ট পদ্ধতির কথা বলা রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে। ওকে, এবার দেখো কাউন্সিল অফ স্টেটস মানে রাজ্যসভার প্রাক্তন চেয়ারম্যান মানে এক্স অফিসিও কে? তোমাদের প্রশ্ন আসবে রাজ্যসভার এক্স অফিসিও কে, তো কী হবে সেটা? উপরাষ্ট্রপতি। ওকে, মনে থাকে যেন। রাষ্ট্রপতি ও ভাইস প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো বিরোধ নিষ্পত্তি করার ক্ষমতা কার হাতে থাকে? তো এদের নির্বাচনে কোনো বিরোধ নিষ্পত্তি করার ক্ষমতা থাকে ভারতের সুপ্রিম কোর্টের হাতে, চিফ জাস্টিস তোমাদের সুপ্রিম কোর্টের হাতে। নেক্সট, কে আইনি বিষয় নিয়ে ভারত সরকারকে পরামর্শ দেয় বা দিয়েছে? তো এটা কার হাতে থাকে? তো মনে করো কোনো আইন রিলেটেড কোনো ইয়ে ছিল, সেটা ভারত সরকারকে পরামর্শ দেবে ভারতের অ্যাটর্নি জেনারেল। তো অ্যাটর্নি জেনারেল পদে যিনি থাকবেন তিনি দেবেন। ওকে, তো তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলকে সেটা কমেন্ট করে জানিও এবং অবশ্যই পরীক্ষার আগে তুমি নিজেও দেখে যেও, আসতে পারে পরীক্ষায়। তারপর দেখো, who is the authority to decide whether its introduced bill is a money bill or not, মানে কার হাতে এই অথরিটি থাকে যে সে ডিসাইড করবে যে যে বিলটা পেশ করা হয়েছে সেটা মানি বিল না মানি বিল নয়, মানে অর্থ বিল বা অর্থ বিল নয়, তো সেটা কার থাকে থাকে লোক লোকসভার স্পিকারের হাতে থাকে। তারপর দেখো, মানি বিল কেবলমাত্র লোকসভাতেই চালু করা যায় বা উপস্থাপিত করা যায়, এটা সত্য না মিথ্যা? তো এটা মনে রাখবে এটা সত্য, মানি বিল একমাত্র লোকসভাতেই উপস্থাপিত করা যায়, ঠিক আছে। এরপর দেখো, একটি বিল যা সরকারের আয় ও ব্যয়ের সাথে সম্পর্কিত সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অর্থ বিল বা মানি বিল, যেটা বললাম আমরা। তারপর দেখো, রাজ্যসভার সদস্যবৃন্দদের স্থায়ীকাল মানে রাজ্যসভার সদস্যবৃন্দদের যে কার্যকাল সেটা কত বছরের জন্য? তো সেটা হচ্ছে ছয় বছর। ওকে, এটা মনে রাখবে। এবং রাজ্যসভার কতজন সদস্য মনোনীত করতে পারে রাষ্ট্রপতি? তো রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত করতে পারে বারো জন সদস্য। ওকে, এবার চলে যাই আমরা নেক্সট পেজ। পরবর্তী প্রশ্ন কি বলেছে, সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরকালীন বয়স মানে রিটায়ারমেন্ট এজ কত? তো পঁয়ষট্টি বছর। এবং হাইকোর্টের বিচারকদের অবসর বয়স কত? এটা হচ্ছে বাষট্টি বছর। আগে ষাট বছর ছিল, এখন বাষট্টি বছর করে দেওয়া হয়েছে। ওকে, কোন ধারায় জম্মু কাশ্মীরের বিশেষ অবস্থা প্রদান করে যেটি সম্প্রতি রদ করা হয়েছিল? তো এই প্রশ্নটা সবথেকে বেশিবার এসেছিল, এখন আর হয়তো আসবে না, তবু তোমাদের পড়ে রাখলাম। ধারা তিনশো সত্তর অনুযায়ী জম্মু কাশ্মীরকে একটা বিশেষ অবস্থা প্রদান করা হয়েছিল, কিন্তু এখন সেটাকে রদ করে দেওয়া হয়েছে। ওকে, তুমি জাস্ট এটা মনে রাখো। তারপরে দেখো, ভারতের কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেল কোন ধারায় কার্যাবলী বর্ণনা করা হয়েছে? তো কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেলের একশো উনপঞ্চাশ নম্বর ধারায় এবং একশো পঞ্চাশ নম্বর ধারায় এই কার্যাবলীর বর্ণনা করা হয়েছে। ওকে, কোন ধারা থেকে CAG computer and auditor general সংশ্লিষ্ট সংস্থা প্রতিবেদন রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হয়? তো এটা বলা রয়েছে ধারা একশো একান্ন। এবং এই দুটো প্রশ্নই কিন্তু তোমাদের পিএসসির বিভিন্ন প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এসেছে। তারপর দেখো, কোন মাসে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়? তো মনে রাখবে ভারতের নির্বাচন কমিশন এটা গঠিত হয়েছিল পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ওকে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রথম উপরাষ্ট্রপতিকে? তো এস রাধাকৃষ্ণন। সুপ্রিম কোর্টে প্রথম নারী বিচারক কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের মনে রাখবে প্রথম নারী বিচারক ছিলেন এম ফতেমা বেবি। কোন বছর প্রথম লোকসভা নির্বাচন হয়? এই প্রশ্নটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। তো এটা হচ্ছে নাইনটিন, তো এটার অ্যান্সার হচ্ছে নাইনটিন ফিফটি টু প্রথম লোকসভা নির্বাচন। তারপর দেখো, কনকারেন্ট লিস্ট যেটা আমরা বলে থাকি সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো মনে রাখবে সেটা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো এবং প্রার্থীদের অনুসরণের জন্য যে মডেল কোডটি কী নির্দিষ্ট? তো মনে রাখবে জনগণের প্রতিনিধিত্ব আইন নাইনটিন ফিফটি ওয়ান। লোকসভার চেয়ারম্যান কে হন? তো লোকসভার চেয়ারম্যান হন স্পিকার। ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করার জন্য কোন ধারায় রাষ্ট্রপতিকে ক্ষমতায়ন করেছে? তো মনে রাখবে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করার জন্য যে ধারা বা যে আর্টিকেলে রাষ্ট্রপতিকে ক্ষমতায়ন করেছে সেটা হচ্ছে ধারা সেভেন্টি ফাইভ। ভারতের সংবিধান প্রণয়নের সর্বাধিক গভীর প্রভাব রয়েছে কি? তো এটা রয়েছে ভারত সরকার আইন নাইনটিন থার্টি ফাইভে। তারপর দেখো, ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিল বা জাতীয় ঐক্য পরিষদের চেয়ারম্যান কে? তো এটার বর্তমানে যিনি ভারতের প্রধানমন্ত্রী তিনি এটা চেয়ারম্যান হয়ে থাকেন। নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের যেটা পরীক্ষায় আসবে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার মন্ত্রীদের কাউন্সিল অফ মিনিস্ট্রি সমষ্টিগতভাবে দায়ী কার কাছে? তো লোকসভার কাছে। এটা মনে থাকে যেন। এটা কালকেই যথাসম্ভব তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম। ভারতে যখন রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয় অফিসে একযোগে খালি হয়ে পড়ে তখন কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে? তো মনে রাখবে, মনে করো রাষ্ট্রপতি পদও খালি রয়েছে, উপরাষ্ট্রপতি পদও খালি রয়েছে, তখন রাষ্ট্রপতির যে দায়িত্ব সেটা কে পালন করবে? সেটা পালন করবে ভারতের প্রধান বিচারপতি, Chief Justice of Supreme Court. Okay, এবং যদি এমনও হয় যে মনে করো রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনেই ছুটিতে রয়েছেন, তখন তার দায়িত্ব কে পালন করবে? তখনও কিন্তু সেম অ্যান্সার হবে। ওকে, এবার মনে করো যদি প্রশ্ন আসে যে রাষ্ট্রপতি শুধু ছুটিতে রয়েছে বা রাষ্ট্রপতি পদ খালি রয়েছে, তার দায়িত্ব কে পালন করবে? তখন অ্যান্সার হবে উপরাষ্ট্রপতি। ওকে, তারপর দেখো, ভারতের সংসদ সদস্যদের বেতন ও ভাতা নির্ধারণকারী কে? তো এটা হচ্ছে পার্লামেন্ট বাই ল। এটার মাধ্যমে ভারতের সংসদ সংসদের সদস্যদের বেতন এবং ভাতা নির্ধারণ করা হয়। ব্রিটিশ সরকার ভারতীয় স্বাধীনতা আইন পাস করে কবে? আঠেরোই জুলাই নাইনটিন ফর্টি সেভেন।
এরপর নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কত? তো বর্তমানে ভারতের সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে ছয়টি। এই পুরো ডিটেলসে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে আমি বর্ণনা করেছি। ভারতীয় সংবিধানের টোটাল নাম্বার অফ শিডিউল, বর্তমানে কতগুলো শিডিউল রয়েছে? তো টোটাল বারোটি। এরপর দেখো এটা খুব ইম্পর্টেন্ট, সংবিধানের কোন ধারা পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করে? তো সংবিধানের ধারা দুশো তেতাল্লিশ অনুযায়ী সেটা পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করছে। সংবিধান ধারায় তিনশো তেতাল্লিশ নম্বর যে আর্টিকেলটা রয়েছে এখানে কি রয়েছে, ইউনিয়ন এবং আধিকারিক ভাষা কি? তো তিনশো তেতাল্লিশ নম্বর ধারা অনুযায়ী ইউনিয়ন এবং আধিকারিক ভাষা হচ্ছে হিন্দি এবং ইংলিশ। ধারা তিনশো ছত্রিশ কোন কেন্দ্রীয় সংস্থার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে? তো এটা অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়দের জন্য। তারপর দেখো এই প্রশ্নটা রিসেন্টলি তোমাদের পরীক্ষায় এসেছিলো, পিএসসির কোনো একটা পরীক্ষায়, যে কোন সাংবিধানিক ধারা কোন সাংবিধানিক ধারা এসসি এবং এসটিদের জন্য একটি জাতীয় কমিশনের বিধানের অন্তর্ভুক্ত করেছে? তো এটা ধারা তিনশো আটত্রিশে বলা রয়েছে। তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাতে এসেছিলো যা সম্ভব মেন্স এক্সামে। ভারতের স্বাধীনতার আগে দাদরা ও নগর হাভেলি প্রশাসনের নিয়ন্ত্রণাধীন ছিল কার কার আন্ডারে ছিল সেটা তোমাদের বলতে হবে। তো সেটা হচ্ছে পর্তুগিজদের আন্ডারে ছিল। রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক বরাদ্দ কে নির্ধারণ করে? তো এটা নির্ধারণ করে নির্বাচন কমিশন। তো বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে তাদের যে লোগো সেটা কে নির্বাচন করে মানে নির্ধারণ করে, সেটা হচ্ছে নির্বাচন কমিশন। ওকে, রাজ্যের রাষ্ট্রপতি শাসনের অনুমোদন দেওয়ার ক্ষমতা কার আছে? তো এটা রয়েছে সংসদের। কোন ধারা রাজ্যসভায় আসনের সংখ্যা নির্ধারণ করে? তো ধারা এইটটি বা আশি নম্বর ধারায়। কোন ধারাতে লোকসভার জন্য আসন নির্ধারণ করে? তো এটা হচ্ছে এইটটি ওয়ান। তাহলে Rajya Sabha article eighty, Lok Sabha article eighty one. তো এটা মনে রাখবে। রাজ্যগুলিতে রাষ্ট্রপতি শাসনের জন্য কোন ধারায় বলা হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট আর্টিকেল তিনশো ছাপান্ন। ওকে, ভারতবর্ষের স্বীকৃত ভাষাগুলির তালিকায় কি রয়েছে? মানে ভারতের যে স্বীকৃত ভাষাগুলি রয়েছে সেটা কত নম্বর তালিকা বা কত নম্বর শিডিউলে রয়েছে? তো এটা মনে রাখবে এইট শিডিউল। তোমাদের দেখবে যখন বিভিন্ন নোটিফিকেশান বের হয়, যেমন রেলের নোটিফিকেশান বার হয়েছিল, তখন কী হয়েছিল তোমাদের এইট শিডিউলে যতগুলো ভাষা রয়েছে ততগুলো ভাষায় তোমাদের রেলের এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষা হবে। তো সেই এটাই ওখানে বলা রয়েছিল, বুঝতে পারলে তো? তারপর দেখো পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃপক্ষ ও দায়িত্ব কি কোন সময়সূচিতে রয়েছে? তো এটা রয়েছে ইলেভেন্থ শিডিউলে। কোন সংবিধান সংশোধনের সাথে সিকিম একটি পূর্ণ রাজ্য গঠন করা হয়েছে? তো সিকিমকে একটা পূর্ণ রাজ্য সংশোধন যেটা যে সংবিধান সংশোধনের মাধ্যমে হয়েছিল সেটা হচ্ছে ছত্রিশতম সংশোধনীর মাধ্যমে। ওকে, এবং এটা উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল, যেটা তোমাদের ডাব্লিউবিসিএস মিসলিনিয়াস এইসব পরীক্ষাতে এসেছে। পরিকল্পনা কমিশন সাংবিধানিক সংস্থা বা কনস্টিটিউশনাল বডি, এটা সত্য না মিথ্যা? তো এটা মিথ্যা। ভারতীয় সংবিধানের কোন প্রবন্ধে সংখ্যালঘু বা মাইনরিটি হয়েছে? তো আর্টিকেল টোয়েন্টি নাইনে এর কথাটা বলা রয়েছে। সংবিধানে ভোটের ভোটের বয়স একুশ বছর থেকে আঠেরো বছর পর্যন্ত কমে যায়, এটা কততম সংশোধনীর মাধ্যমে? তো দেখো আর্টিকেল সিক্সটি ওয়ান আলাদা, অ্যামেন্ডমেন্ট সিক্সটি ওয়ান আলাদা। ওকে, এই দুটোর মধ্যে কেউ কনফিউজ হয়ে যাবে না। ধারা একষট্টি অনুযায়ী রাষ্ট্রপতিকে তার পদ থেকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে সরানো হচ্ছে। আর এই যে একষট্টিতম অ্যামেন্ডমেন্ট বা একষট্টিতম সংবিধান সংশোধনী রয়েছে, এটার মাধ্যমে কি হয় যে আগে আমাদের ভোটার অধিকার ভোটার অধিকার বয়স ছিল একুশ বছর, সেটা এই একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এখন করে দেওয়া হয়েছে আঠেরো বছর, কারণ কারণ আমরা আঠেরো বছর বয়স থেকেই ভোট দিতে পারি। তো এটাই করা হয়েছিল যে এই অ্যামেন্ডমেন্ট বা এই সংশোধনীর মাধ্যমে কী হয়েছিল যে একুশ বছর ভোট অধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছিল। তো এই দুটোর মধ্যে কেউ কিন্তু কনফিউজ হয়ে যাবে না। ওকে, এবার দেখো, the concept of welfare state is included in the constitution of the India, মানে কার মধ্যে রয়েছে এই ওয়েলফেয়ার স্টেটের যে কনসেপ্ট সেটা কোন কোনটার মধ্যে রয়েছে? তো এটা মনে রাখবে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে পড়ছে। Okay, member of state public service commission সদস্যর অবসরকালীন বয়স কত? তো যারা স্টেট পাবলিক, আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল পিএসসি যারা মেম্বার রয়েছে তাদের অবসরকালীন বয়স কত হতে হবে? তো বাষট্টি বছর বয়স হতে হবে। আগে ষাট ছিল, এখন যত সম্ভব বাষট্টি করে দিয়েছে। ওকে, নেক্সট চলে আসি। নেক্সট কোশ্চেন দেখো কী বলেছে, এক নাগরিকত্ব মানে হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো সিঙ্গেল সিটিজেনশিপ এটা ধারণা নেওয়া হয়েছে ব্রিটেনের কাছ থেকে। ভারতীয় সংবিধানের কতগুলি মৌলিক কর্তব্যর অন্তর্ভুক্ত, মানে ফান্ডামেন্টাল ডিউটিস কতগুলো রয়েছে? তো আমাদের ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে এগারোটি। কোন অর্থ থেকে অপ্রত্যাশিত ব্যয় সংসদের পূর্ব অনুমোদন ছাড়াই পূর্ণ করা যায়? তো এটা মনে রাখবে কন্টিনজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া থেকে। তারপরে সংবিধানের কোন ধারায় ধর্মীয় সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান চালানোর অধিকার প্রদান করা হয়েছে? এটা তোমাদের ধারা তিরিশ এতে বলা রয়েছে, তোমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, খুব ভালোভাবে একটু পড়ে নেবে। ওকে, ভারতের সংবিধান তার নাগরিকদের অর্থনৈতিক ন্যায় বিচারের নিশ্চয়তা দেয় কোথায়? তো এটা দেওয়া রয়েছে প্রস্তাবনায়। নেক্সট দেখো, জাতীয় উন্নয়ন কাউন্সিল বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এটা গঠিত হয়েছিল কত সালে? তো মনে রাখবে এটা গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে। ন্যূনতম প্রয়োজনের এই ধারণাটি নিম্নলিখিত পাঁচ বছরের পরিকল্পনার একটি উদ্ভাবন ছিল। তো এটা কত নম্বর মানে ফাইভ ইয়ার প্ল্যানের মধ্যে রয়েছে? তো এটা ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানের মধ্যে এটা রয়েছে। সংবিধান সংশোধনের সাতানব্বই সাতানব্বইতম সংশোধনটা কি? তো এই সাতানব্বইতম সংবিধান সংশোধনটা হচ্ছে বিরোধী প্রতিবন্ধী বিল। ওকে, পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়াটি কে অনুমোদন করে? তো এটা করে জাতীয় উন্নয়ন পরিষদ বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, যেটা নাইনটিন ফিফটি টুতে এস্টাবলিশ হয়েছিল, যেটা কিছুক্ষণ আগেই তোমাদের আমি পড়ালাম। এবার দেখো, সাংবিধানিক বিধানগুলির কোনটি নিজের ধর্ম প্রচারে অনুমতি দেয়? তো এটা আর্টিকেল টোয়েন্টি ফাইভ ওয়ান বা টোয়েন্টি ফাইভ এ।
কোন সময়সূচি কেন্দ্রে এবং রাজ্যের মধ্যে বিধানসভা শক্তি বিতরণ করা রয়েছে? তো এটা সেভেন্থ বা সাতম সময়সূচি। কোন অধিকারী নাগরিক ও বিদেশি উভয়ের দ্বারা উপভোগ করা হয়? কোন অধিকার নাগরিক এবং বিদেশি উভয়ের দ্বারা উপভোগ, এটা হচ্ছে নাগরিক অধিকার। তো এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবু তোমাদের পরীক্ষায় এসেছিলো বলে আমি করিয়ে দিলাম। রাজ্যসভা সদস্যদের এক তৃতীয়াংশ প্রতি দুই বছর অবসান হয়, এটা সত্য না মিথ্যা? তো এটা একদম সত্য। দেখো, রাজ্যসভার মেম্বার দু রকমভাবে তাদের পদ থেকে রিটায়ার্ড হয়। এক হয় কি ছয় বছর এবং এবং প্রত্যেক বছর কি হয় যে ওয়ান থার্ড মেম্বার দুই বছর অন্তর অন্তর অবসর নেয়, মানে তাদের ছয় বছর টার্মটা তখন কমপ্লিট হয়ে যায়, সেরকমভাবে এটা পুরো রয়েছে। তো সেই জন্য এটা সত্য। ওকে, কেরালাতে আইন পরিষদ নেই, এটা সত্য না মিথ্যা? তো এটা সত্য। কোন কোন আর্টিকেলের অধীনে ভারতের কন্টিনজেন্সি ফান্ডের ব্যবস্থা করা হয়েছে? তো এটা রয়েছে ধারা দুশো সাতষট্টি। তথ্য অধিকার আইন কোন বছর পাস হয়েছিল? তো তথ্য অধিকার আইন এটা পাস হয়েছিল দু হাজার পাঁচ সালে। ভারতের রাষ্ট্রপতি তার ভেটো ক্ষমতার প্রয়োগ করতে পারেন সাধারণত শুধুমাত্র বিলের মাধ্যমে, সাধারণ বিল যেটা নর্মাল বিল থাকে সেটার জন্য একমাত্র। ওকে, একজন নাগরিক ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার আগে প্রয়োজনীয় স্থিতির ন্যূনতম সময়কাল কত? তো এটার জন্য হচ্ছে পাঁচ বছর মিনিমাম সময়কাল। ভারতের রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস কী? তো মনে রাখবে ভারতের রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস হচ্ছে জনগণ বা পাবলিক। ভারতীয় সংবিধান প্রণয়নের মধ্যে সবচেয়ে গভীরভাবে প্রভাব রয়েছে কার? তো এটা দশম দ্বিতীয়বার রিপিট হয়ে গেল। তো ভারত সরকার আইন নাইনটিন থার্টি ফাইভ, তো এটা একটু রিপিট হয়ে গেল দ্বিতীয়বার, তো এটা একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দেখো, শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন যিনি গণপরিষদে ভাষণ দিয়েছিলেন? তো শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল যিনি গণপরিষদে ভাষণ দিয়েছিলেন, তো তিনি হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন। এরপর দেখো, রাজ্যসভার চেয়ারম্যান ও উপসভাপতি পদটি কোন প্রবন্ধে উল্লেখ রয়েছে, মানে কত নম্বর ধারা এটা বলা রয়েছে? তো এটা বলা রয়েছে ধারা এইটটি নাইন। রাষ্ট্রপতি শাসন শাসনকালে যদি সংসদ কর্তৃক অনুমোদিত না হয় তবে এই ঘোষণাটি কত মাসের জন্য স্থায়ী হবে? ছয় মাসের জন্য। সার্বভৌমত্ব, ঐক্য এবং ভারতের অখণ্ডতা বজায় রাখার এবং রক্ষা করার জন্য একটি ব্যবস্থা তৈরি করা হয়েছে, এটা কোথায় রয়েছে? মৌলিক কর্তব্যের মধ্যে। এবার দেখো, ভারতের সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদে নিয়ে কোনটি নিয়ে আলোচনা করা রয়েছে? তো এটার জন্য ভারত একটি রাজ্য রাষ্ট্রপতি শাসনের ঘোষণা, মানে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় কী বলা রয়েছে সেটাই তোমার কাছে জানতে চেয়েছে। ওকে, তো এখানে রাষ্ট্রপতি শাসনের কথা বলা রয়েছে। এইটি এইট নম্বর প্রশ্ন দেখো, রাজ্যগুলিতে সম্পদ হস্তান্তরের জন্য অর্থ কমিশন কিভাবে সুপারিশ করতে পারে? তো সাবসিডি ও ট্যাক্স শেয়ারের মাধ্যমে সুপারিশ করতে পারে। এরপর দেখো, মূলধারার মূলনীতির মধ্যে কোন নির্দেশক মূল্য নির্দেশকমূলক নির্দেশিকা অন্তর্ভুক্ত ছিল না, তবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের দ্বারা যোগ করা হয়েছে? তো এটা মনে রাখবে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান, এটা তোমাদের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে অ্যাড করা হয়েছে।
রাজ্যগুলিতে জরুরি ঘোষণা করতে পারে কে? জরুরি অবস্থা, তো এটা সভা অধিকার কে রয়েছে? তো এটা সভাপতির রয়েছে। আচ্ছা সরি, সভাপতি হবে না, এটা প্রেসিডেন্টের হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের সংসদ ভবনের দুটি ঘরের যৌথ অধিবেশন আহ্বান করার অধিকার কার রয়েছে? তো এটাও রয়েছে সভাপতির। নেক্সট দেখো, ভারতের প্রথম পাঁচ বছরের পরিকল্পনা বছরের মধ্যে চালু হয় কবে? তো নাইনটিন ফিফটি ওয়ান, মানে ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান। কোন সাংবিধানিক ধারায় পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করা হয়েছে? তো এটা দুশো তেতাল্লিশ নম্বর ধারা, এটাও যথাসম্ভব রিপিট হয়ে গেল। এবার দেখো, ধর্মনিরপেক্ষতার আক্ষরিক অর্থ হচ্ছে রাষ্ট্র থেকে চর্চা বিচ্ছেদ। ভারতীয় নাগরিকদের সম্পর্কিত আইন সংশোধনের জন্য কোনটি উপযুক্ত? তো এটা হচ্ছে সংসদ। নাইনটি সিক্স নম্বর হচ্ছে ভারতের কম্পিউটারাল ও অডিটর জেনারেল কি প্রধান হিসাবে নিরীক্ষক এবং নিরীক্ষক হিসাবে কাজ করে? তো কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ে। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গঠিত, সরি এই প্রশ্নটা এখন আর কার্যকরী নয় তোমাদের পরীক্ষার জন্য, তো এটা তোমাদের পড়তে হবে না। নেক্সট দেখো, লোকসভায় কেন্দ্রীয় রাজ্যগুলির জন্য কতগুলি আসন সংরক্ষিত আছে? তো পনেরোটি আসন। নেক্সট দেখো, ভারতের সংবিধানের কোন প্রবন্ধে লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনের কথা বলা রয়েছে? তো ধারা একশো আট, এটা মোস্ট ইম্পর্টেন্ট, একটু মনে রাখবে, মানে লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশন। এবং লাস্ট হচ্ছে জাতীয় পতাকা চক্রে, জাতীয় পতাকায় যে চক্রটা রয়েছে সেটা কোন রং ব্যবহার করা হয়? সেটা আকাশি বা নেভি ব্লু যে কালারটাকে সেটা ব্যবহার করা হয়, যে চক্রটা থাকে সেটার মধ্যে। ওকে, তো এই ছিল হান্ড্রেড কোশ্চেন। কেমন লাগলো একটু জানিও, যদি কোনো ভুল হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টটাকে পিন পোস্ট করে দেবো। অ্যান্ড ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। And thank you for watching.